ও গুরু উপায় বলো না, জন্ম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। ও গুরু উপায় বলো না, জন্ম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। শিশুকালে মইরা গেল মা, গর্ভতয়া পিহিতা মরল গুরু চোখে দেখলাম না। শিশুকালে মইরা গেল মা, গর্ভতয়া পিহিতা মরল গুরু চোখে দেখলাম না। আমায় কে করিবে লালন পালন গো গুরু, কে করিবে তুলনা। জন্ম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গুরু উপায় বলো না, জন্ম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গিয়াছিলাম ববের বাজারে, সয় সুরাই কোহরল সুরি গুরু বাহারল আমারে। গিয়াছিলাম ববের বাজারে, সয় সুরাই কোহরল সুরি গুরু বাঁধল আমারে। ও সুরাই চুরি কইরা কালাশ পাইল গো গুরু, আমায় দিল জেলখানায়। জন্ম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। গুরু উপায় বলো না, জন্ম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। প্রিয় বন্ধুরা, আমার গানে হয়তো অনেক কিছু কথা, অনেক অনেক শব্দগুলা উচ্চারণ নাও হতে পারে এবং ভুলও হতে পারে। যদি কোনো ভুল হয় থাকে প্লিজ আপনাদের ছোটো ভাই মনে করে আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন। আর যদি আমার গানটা দেখে আপনাদের ভালো লাগে, প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, প্লিজ দয়া করে একটু একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন কিংবা একটা শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সবারকে সবাইকে জানাচ্ছি আমার এই প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। ঈশ্বরের কাছে এই আরাধনা করি সবাই যেন ভালো থাকে। আর আপনাদের প্রতি রইল আমার শুভকামনা সব সময়, এবং আপনাদের সকল অডিয়েন্সদের প্রতি রইল আমার অন্তর থেকে ভালোবাসা। যেই আমার যার সামনে আমার এই ভিডিওটা যায় না কেন, প্লিজ দয়া করে একটু আমার ভিডিওটা প্লিজ একটু দেখবেন আপনাদের ছোটো ভাই মনে করে, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে এবং সবাই জানতে পারে। আসলে আমার স্বপ্ন আমি একদিন একজন শিল্পী হব এবং গান গাইব। আমি এটাই চাই, আপনাদের পাশে সবসময় আমি থাকবো ভালোবাসা দিয়ে, এবং আপনারাও আমার পাশে সবসময় থাকবেন প্লিজ দয়া করে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন। Good bye.